ফুলের মালা গাঁথিয়া, হালুয়া খোপা বান্ধিয়া।
হাই হ্যালো দণ্ডবাদ গাইস, সবাই কেমন আছেন? তো আজই মোর ভ্লগটা হচ্ছে একটা প্রোগ্রাম নিয়ে। তো সবাই এটিকোনা রেডি হওয়া হচ্ছে। আমার আজকে প্রোগ্রাম আছে ভেটাগুড়ি কালীর মেলাত। তো মেয়েগুলো সবাই রেডি হওয়া হচ্ছে। এটিকোনা আছে সবার প্রথমে অনা, তোমরা সবাই চেনে অনাক। তারপরে আছে পূজা, মোর খুব ছোট্ট একটা স্টুডেন্ট। তারপরে আছে এটিকোনা সুমেধা, সঞ্চারী এবং তারপরে আছে এটিকোনা পূজা, আর তারপরে তমালিকা। তো সবার সাথে কথা কইতে কইতে এদিকে গাড়ি চলে আসলে আমার। গাড়ি চলে আসলো, তো আমরাও গাড়ি চড়িয়ে রওনা দিয়ে দিলাম। এই যে বলরামপুর ব্রিজ আমরা পার হওয়া ধরছি, বলরামপুর দেওয়ানহাট দিয়ে আমরা তুফানগঞ্জ থেকে ভেটাগুড়ি যাবো। এটা হচ্ছে দেওয়ানহাট বাজার। তো এটিকোনা মোটামুটি বেশিক্ষণ লাগে না, আধা ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গেছি হচ্ছে মেলাত। তো আমরা ওয়েট করে দিচ্ছি, কারণ আমার প্রোগ্রাম এলাও শুরু হয় নাই।
সবাই তাদের করতালি দিয়ে তাদের স্বাগত জানাবেন। তো তারা এসে গেছে, তাদের অনুষ্ঠান তারা চালাবে। তো আমি জয়জিৎ বর্মাকে কিছু বলছি এই ক্লাব সম্বন্ধে কিছু বলার জন্য, এই মেলার সম্বন্ধে বলার জন্য, তারপর তাদের অনুষ্ঠান তারা শুরু করবে।
হ্যালো ভেটাগুড়ি, কেমন আছো সবাই? নাচ হবে তো? Thank you so much, thank you so much South Corner Club এবং স্পেশালি তপনদা এবং বাকি টিম মেম্বার, যে ওনারা মনে করেছে আমরা এই স্টেজের যোগ্য, তাই আমাদেরকে আজকে এখানে ডাকা হয়েছে। এবং তোমাদের সবার ভালোবাসায় জয়জিৎ ডান্স ইউটিউব চ্যানেল আজকে 1 মিলিয়ন সাবস্ক্রাইবার, মানে 10 লক্ষ সাবস্ক্রাইবার পার করে গেছে। এটা একমাত্র তোমাদের ভালোবাসায়। এবং তার সাথে সাথে আমরা আজকে এখানে আমাদের এখানকার কালচার অর্থাৎ ভাওয়াইয়া বা রাজবংশী নাচগুলো তো আপনাদের দেখাবো। তার সাথে সাথে বিভিন্ন আঞ্চলিক যে নাচগুলো হয় সেটা পুরুলিয়া বা দক্ষিণী সাইডের ঝুমুর থেকে শুরু করে আমাদের অ্যাসামিজ আছে, তারপরে হচ্ছে ঘুমার আছে। তো আমরা সব রকম নাচই দেখব। আপনারা এভাবেই আমাদের পাশে থাকুন এবং এভাবেই জয়জিৎ ডান্সের পাশে থাকুন। Thank you so much. আমি কেয়াকে কিছু বলতে বলবো।
কেমন আছো সবাই? সত্যি খুব ভালো লাগছে। আমি সত্যি জানতাম না যে ভেটাগুড়িতে এত সুন্দর একটি মেলা হয়। তো আজকে আসতে পেরে সত্যি খুব ভালো লাগছে এবং নাচ তো হবেই, তার সাথে কিন্তু তোমাদেরও নাচতে হবে। কি নাচবে তো? Thank you.
Hello.